ভাই দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, এটা কি নিয়ে আসছি দেখেন। আর এটা প্রাইস আপডেট ভিডিও শেষে বলা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই Rony slingshot official YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বেশ কয়েকটা মডেলের স্লিংশট নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। এগুলো একদম হচ্ছে কিছু রয়েছে ভিয়েতনামি মডেলের কালারফুল স্লিংশট, তারপর এগুলো হচ্ছে সবগুলো কিন্তু প্রফেশনাল স্লিংশট, ঠিক আছে। আজকের ভিডিওতে আপনাদেরকে আপডেট প্রাইসটা জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো কোয়ালিটি একটা স্লিংশট আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। আর যারা আমাদের চ্যানেলটি নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এগুলো প্রোডাক্ট কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আপনারা যারা অনলাইনেও অর্ডার করবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে আপনার প্রোডাক্টটা কনফার্ম করতে হবে, অর্ডারটা হচ্ছে বিষয়। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো ফার্স্টে আমি এই স্লিংশটটা দেখাবো, আপনি একটু ক্লোজই দেখেন। এটা হচ্ছে টিপার হচ্ছে আপনার রাউন্ড শেপ, ঠিক আছে। আপনার এটাতে কোনো স্ক্রু বা ক্লিপ সিস্টেম নেই, এটা এম্বার বেল দিয়ে বা কোনো ধরনের সুতা দিয়ে বেঁধে আপনার তারপর ইউজ করতে হয়। এটা কিন্তু গ্রিপিংটা মানে অন্য অন্য স্লিংশট থেকে জাস্ট ওয়াও, ঠিক আছে। আপনি মানে সিরিয়াসলি এটা খুবই হ্যান্ডি একটা স্লিংশট, প্রফেশনাল লেভেলের স্লিংশট যারা চাচ্ছেন একটু ইউনিক মডেল, তারা চাইলে এটা নিতে পারেন। আর এই স্লিংশটে কিন্তু নাট পেস কেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনি চাইলে এটা লাইফ টাইম ইউজ করতে পারবেন যদি আপনি হারিয়ে না ফেলেন। আর গ্রিপিংটা কিন্তু অনেক প্রিমিয়াম লেভেলের আপনার উডেন দিয়ে তৈরি, ঠিক আছে। এখানে চাইলে আপনি কোনো সুতা দিয়ে ডিজাইন করে ঝুলিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, তো এই স্লিংশটটা হচ্ছে আপনার মূলত 8 সেন্টি। আপনার যারা এই ধরনের রাউন্ড টিপার স্লিংশট চাচ্ছেন, আমাদের স্টকে এটা খুবই সীমিত রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কালেকশন এটা। সো এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে অফার প্রাইস মাত্র 1790 টাকায়। যারা 1790 টাকায় এই প্রফেশনাল স্লিংশটটা চাচ্ছেন, আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট পাঠাতে পারেন আমাদেরকে। তো এটা গেল। আমি নেক্সট আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিল বডি। ওটাও কিন্তু স্টেনলেস স্টিল বডি ছিল, জাস্ট গ্রিপিংটা ছিল উডেন। তো এটাও হচ্ছে কিছু গ্রিপিং এর উপরে উডেনের ডিজাইন করা রয়েছে। এটা মূলত একটা ক্লিপার স্লিংশট, আপনার এই যে এটাকে ক্লিপ বলা হয়। রাবারটা এটার ভিতরে ঢুকিয়ে দিয়ে আপনি জাস্ট এই ক্লিপটা চাপ দিলে লেগে যাবে, ছোট সহজে সম্ভাবনা নেই। এই ক্লিপার স্লিংশটের সুবিধা হচ্ছে আপনি এটা রাবার লাগানোর ক্ষেত্রে কোনো রকম ঝামেলা হয় না, জাস্ট এরকম করে ক্লিপটা খুলে রাবার লাগিয়ে দিবেন, আবার ক্লিপ লাগিয়ে দিবেন, দেন আপনি ইউজ করার জন্য রেডি হয়ে যাবে।
তো এটা হচ্ছে একদম প্রফেশনাল লেভেলের স্লিংশট। এটা আমি গত ভিডিওতেও দেখিয়েছিলাম আপনাদেরকে। দেখেন এখানে সিরিয়াল নাম্বারটা সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে, মানে লিখে দিয়েছে। একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট এটা, ঠিক আছে। আপনার ক্লোজই দেখেন একটু সব সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর এটার সাথে টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন, চমৎকার টার্গেট পয়েন্টটা সাইডে লাগাতে পারবেন এই সাইডে। তো এটা প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, আর হ্যাঁ, প্রত্যেকটা স্লিংশটের সাথে 2 সেট করে রাবার পেয়ে যাবেন। তো এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস অফার প্রাইস হচ্ছে মাত্র 1990 টাকায়, 2000 টাকার নিচে আর কি। 2000 টাকার আশেপাশে যাদের বাজেট আপনারা চাইলে এটা নিতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, একদম প্রফেশনাল লেভেলের স্লিংশট। যারা শুট প্র্যাকটিস করেন বা অনেকে হান্টিংয়ের খাতিরে আপনারা স্লিংশট চাচ্ছেন, ভালো একটা স্লিংশট যেন শ্যুটগুলো অ্যাকুরেসি হয়। অনেক স্লিংশট কিন্তু আপনার মেজারমেন্ট ভালো হয় না, ঠিক আছে। দেন এই স্লিংশটগুলো কিন্তু প্রফেশনাল, প্রত্যেকটা শ্যুট আপনি যদি অ্যাকুরেসি ভাবে মারতে পারেন সঠিক নিয়মে, আপনার সবগুলাই টার্গেটে হিট হবে। তো আরেকটা আপনাদের নতুন একটা প্রোডাক্ট দেখাই, এটা ডিজাইনটা একবার দেখেন, জাস্ট লুক দেখেন। এখানে খোদাই করে কি সুন্দর উডেনের উপরে আপনারা দেখেন নকশা করেছে। এটা কিন্তু ড্রাগনের একটা লোগো, এমনভাবে নকশাটা করেছে আপনার দেখেই বোঝা যায় যে একটা প্রিমিয়াম লুক, ঠিক আছে। যেমন প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট সেরকম প্রিমিয়াম লুকটাও দিয়েছে। এটাও হচ্ছে ক্লিপার সিস্টেম। এতে দেখেন এই ধরনের স্লিংশটে কিন্তু খুবই চাহিদা, কিন্তু এগুলো একটু প্রাইস বেশি হওয়ার কারণে অনেকেই নিতে পারে না। তবে কিছু ভাইয়েরা রয়েছেন যারা একটু ইউনিক প্রোডাক্ট চান, লিমিটেড এডিশন, মানে নিজের কাছে একটা ইউনিক জিনিস থাকবে, ইউনিক স্লিংশট বিশেষ করে আপনাদের জন্য এটা হচ্ছে এটা। সো এই স্লিংশটটা কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। এটাও হচ্ছে স্লিংশট 8 সেন্টি, টিপার সাইজ হচ্ছে 20 mm। এটার সাথে 2 সেট রাবার ফ্রি পেয়ে যাবেন, টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। অনেকে টার্গেট পয়েন্ট ইউজ করে, অনেকেই করে না, বেশিরভাগই স্লিংশট ইউজাররা কিন্তু টার্গেট পয়েন্ট ইউজ করে না। আচ্ছা যাই হোক, এটা প্রাইসটা বলে দিচ্ছি। এটা প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে কিন্তু এটা প্রফেশনাল লেভেলে একটা স্লিংশট পেয়ে যাবেন। আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন। এটা কিন্তু প্রাইস 3000 টাকাও কিন্তু সেল করতে পারতাম, ঠিক আছে। কেননা আমরা এটা অফার প্রাইসে দিচ্ছি, তাও আবার হচ্ছে মাহে রমজান অফার, ঠিক আছে। তো ঈদের আর বেশি নেই, তো যারা স্লিংশট নিতে চাচ্ছেন অবশ্যই এই সুযোগ 20 রমজানের আগেই স্লিংশট নিয়ে নেবেন, কেননা এই অফারগুলো কিন্তু স্টক যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। সো এটা প্রাইসটা আবার বলে দিচ্ছি মাত্র 2500 টাকায়। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকটা স্লিংশটের প্রাইস বলে দিচ্ছি। হ্যাঁ, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরপরে অনেকে এসে কিন্তু ভিডিও ভালোভাবে না দেখে কিন্তু অনেকে এসে প্রাইস আমাদের পুনরায় আবার জিজ্ঞাসা করেন যে ভাই এটা প্রাইস কত। দেখেন আমরা প্রত্যেকটা প্রাইস কিন্তু স্লিংশটের প্রাইসগুলো ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তো আরেকটা মডেল দেখাই, মানে খুবই সুন্দর একটা মডেল, এটা খুবই চাহিদা, বাংলাদেশের জাতীয় স্লিংশট বলা যায় এটাকে। এটার গ্রিপিংটা খুবই অসাধারণ, ঠিক আছে? আমি অন্যান্য ভিডিওতেও বলেছি, মানে সাপোর্টটা দেখেন খুবই চমৎকার স্লিংশট। এটা হচ্ছে স্লিংশটের রাবার, এটার সাথেও টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন। আমি কিন্তু টার্গেট পয়েন্ট দেখাচ্ছি না, অনেকেই টার্গেট পয়েন্টের বিষয়ে জানেন যে টার্গেট কিটগুলো থাকে। আচ্ছা যাই হোক, এই স্লিংশটটা হচ্ছে আপনার 8 সেন্টি, টিপার সাইজটা হচ্ছে এটা 25 mm, ঠিক আছে? অন্যান্য স্লিংশটের 20 mm থাকে, কিছু স্লিংশটের টিপার সাইজ 30 mm থাকে, এটা হচ্ছে 25 mm। তো যাই হোক, এটা প্রাইসটা আপডেট প্রাইস আবারও জানিয়ে দিচ্ছি। আজকের অফার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। যারা 1500 টাকার মধ্যে স্টিলের এই প্রফেশনাল লেভেলের স্লিংশট চাচ্ছেন, মানে একটু বড় সড়োর মধ্যে, মানে দেখেন খুবই অসাধারণ। তো এটা প্রাইস মাত্র 1500 টাকা। আপনারা যাদের প্রয়োজন আপনারা চাইলে এটা স্ক্রিনশট পাঠাতে পারেন। তো এটা রাখি। আজকে কিন্তু আপনাদেরকে ইউনিক একটা প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে? মানে খুবই সুন্দর। এই যে এই বক্স দুটো দেখতে পাচ্ছেন না, এই প্রোডাক্টটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো এবার স্টিল বডি স্লিংশটগুলো দেখাই। দেখেন আমাদের নতুন কালেকশন, এগুলো আজকে স্টকে চলে আসছে, আমাদের নতুন শিপমেন্ট আসছে। সো ভাবলাম ভিডিওটা আপডেট দেওয়া উচিত। এটা এর আগেও নিয়ে আসছিলাম। এগুলো হচ্ছে ভিয়েতনামি মডেল, খুবই চমৎকার, একদম স্টাইলিশ স্টিল বডি। এগুলো পিওর স্টিল, এগুলো দেখে বোঝা যায় একদম গ্লসি ফিনিশ। এটা প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র 1400 টাকা। 1400 টাকা এটা পেয়ে যাবেন, সাথে 2 সেট রাবার পাবেন, এলকি অবশ্যই থাকবে। এগুলোর সাথে কোনো টার্গেট পয়েন্ট থাকে না, because এগুলো হচ্ছে প্রফেশনাল লেভেলের স্লিংশট। সো এটা প্রাইস মাত্র 1400 টাকা। এটা রাখি। নেক্সট আর একটা ভিয়েতনামি মডেল দেখেন, colourful slingshot, wow just wow. সিম্পলের মধ্যে গর্জিয়াস, জাস্ট গর্জিয়াস লাগতেছে কেন জানেন? জাস্ট এই আপনার ডানা, ঠিক আছে, ডানা কাটা পরি মতো আপনার যে এঞ্জেলের যে আপনার ইয়াটা আছে, ঠিক আছে, এটা কিন্তু সেরকম ভাবেই ডিজাইনটা করেছে। আচ্ছা যাই হোক, সেই বিষয় না রাখি। আপনার দেখেন এটা কিন্তু চাইলে আপনি খুলতে পারবেন। হ্যাঁ, এই যে পিছন দিক থেকে চাপ দিলে এটা খুলে বের করা যায়, তবে খুলে রাখার থেকে আপনি এভাবে লাগিয়ে ইউজ করবেন, সেটাই বেটার লাগে। পিওর স্টেনলেস স্টিল, এগুলো কিন্তু স্লিংশট 7.5 সেন্টি, টিপার সাইজ হচ্ছে 20 mm। আগেরটাও ছিল আপনার 7.5 সেন্টি, ঠিক আছে, এটাও টিপার সাইজ 20 mm।
তো এই স্লিংশটটার প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, এটা প্রাইস মাত্র 1500 টাকা অফার প্রাইস। এগুলো কিন্তু অনেকেই 1600-1700 টাকা সেল করতেছে। সো আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 1500 টাকায়। এগুলো কিন্তু স্টক অ্যাভেলেবেল রয়েছে, তবে স্টক যতদিন থাকবে ততক্ষণই পাবেন, ঠিক আছে? তো আমি আশা করি যারা স্লিংশট নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এবার একটা ম্যাগনেটিক স্লিংশট দেখাবো আপনাদেরকে, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, 7.5 সেন্টির মধ্যে। এটা আমি কিন্তু নিজে ইউজ করতাম, ঠিক আছে? স্লিংশটে এখানে কিছু একটা লেখা রয়েছে, নামটা SIM, ধরতে গেলে সিয়াম। হ্যাঁ, যেসব সিয়াম নামে ভাইরা রয়েছেন বা স্লিংশট লাভার রয়েছেন, আপনারা চাইলে আপনার নামে ব্র্যান্ডিং করা এরকম এই স্লিংশটটা নিতে পারেন। সাথে ম্যাগনেট পেয়ে যাবেন। এখানে চাইলে আপনি স্টিল বল এমও লাগিয়ে রাখতে পারবেন। আর এলকি থাকবে, সাথে 2 সেট রাবার থাকবে। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। ম্যাগনেটিক স্লিংশট 7.5 সেন্টি, ভিয়েতনামি মডেল, মাত্র 1400 টাকা। টিপার সাইজ হচ্ছে 20 mm, আর এটা হচ্ছে 7.5 সেন্টি, মাত্র 1400 টাকা পেয়ে যাবেন এই স্লিংশটটা। তো এবার আরেকটা ভিয়েতনামি প্রোডাক্ট দেখাবো। এই যে দেখেন, খুবই অসাধারণ লুক, ঠিক আছে? এটা কিন্তু আমার কাছে এক পিসি অবশিষ্ট রয়েছে। হ্যাঁ, এটা সাপ্লাই কিন্তু ভুল করে দিয়ে দিয়েছে অন্য একটা মডেল, একটা মডেলের ভিতরে। যেমন ধরেন এই মডেলটার ভিতরে আপনার এটা এক পিস চলে আসছিল, এটা আমি অর্ডার করেছিলাম না, বাট দিয়ে দিচ্ছে, কিছু করার নেই। যাই হোক, এইটা দেখেন খোলা যায়, এই যে এরকম ভাবে খোলা যায়। আমার মনে হয় না যে এটা লাগিয়ে ইউজ করা যাবে, তবে যারা ফিক্সড লাগিয়ে রাখতে চান আপনারা কোনো সুপার গ্লু বা গ্যাসের ঝালাই দিয়ে লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, এটা প্রাইসটা বলে দিচ্ছি। এটা প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা অফার প্রাইস। হ্যাঁ, মাত্র 1400 টাকা পেয়ে যাবেন। এটাও হচ্ছে 7.5 সেন্টি, টিপার সাইজ হচ্ছে 20 mm, আর এটার সাথে 2 সেট রাবার, একটা এলকি পেয়ে যাবেন, মাত্র 1400 টাকায় পাবেন। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমি শুধু প্রাইসগুলো সুন্দরভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো নেক্সট এই মডেলটা দেখেন, খুবই চাহিদামূলক একটা প্রোডাক্ট, ডাবল নাটের। এটা এর আগে আমাদের কাছে স্টক শেষ হয়ে গিয়েছিল, অনেকেই চেয়েছিলেন, আমি দিতে পারি নাই, I am extremely sorry. কিন্তু আমাদের স্টকে আবার চলে আসছে, আপনারা দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকায়, ঠিক আছে? মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন ডাবল নাটের এই ফুল বডি স্টেনলেস স্টিল। এটা হচ্ছে 8 সেন্টি একটা স্লিংশট। এর আগের ভিডিওতে ভুল করে বলেছিলাম এটা 7.5 সেন্টি, বাট এটা হচ্ছে 8 সেন্টি।
আচ্ছা যাই হোক, এটা প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। এটা কিন্তু স্টক বেশি দিন থাকে না, ঠিক আছে। আমি মাত্র মনে হয় 10 জনকে দিতে পারবো। গত ভিডিও করার পরে কিন্তু অনেকগুলো শেষ হয়ে গিয়েছিল। এটা আমি 30 পিসের মতো নিয়ে আসছিলাম, আর 10-12 পিসের মতো রয়েছে। সো আমাদের প্রতিদিন কিন্তু অনেক পরিমাণ আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় স্লিংশট ডেলিভারি যাচ্ছে। আপনারা আমাদের যে এত ট্রাস্ট করেন, এত ভালোবাসা দেন, সিরিয়াসলি আমি জানতাম না, ঠিক আছে। আচ্ছা যাই হোক, লাস্ট আরেকটা মডেল, এটার পরে কিন্তু এই কাঙ্ক্ষিত মডেলটা দেখাবো। এটাও একটা ভিয়েতনামি মডেল, খুবই চমৎকার, দেখেন অসাধারণ একটা কালেকশন। 7.5 সেন্টির মধ্যে, টেপার সাইজ 20 mm। ওয়াও, আপনারা একটু ভালো করে দেখেন, খেয়াল করেন। আচ্ছা যাই হোক, এটার সাথেও 2 সেট রাবার পাবেন, এলকি পাবেন। আর এটা 7.5 সেন্টি, টেপার সাইজ হচ্ছে 20 mm। অনেকেই বলেন বিধায় আমি সবকিছু খুঁটিনাটি একদম জানিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1500 টাকা। 1500 টাকার মধ্যে কালারফুল ভিয়েতনামি মডেল যারা চাচ্ছেন, প্রফেশনাল লেভেলের গুলতি বাটুল ছটকা যাই বলেন না কেন, নাম অনেকগুলা বাট জিনিস হচ্ছে একটা। সো এই স্লিংশটের প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। আর হ্যাঁ, যারা এমো হোল্ডার চাচ্ছেন, এই যে দেখেন এগুলো হচ্ছে এমো হোল্ডার, ঠিক আছে। অনেকগুলা বল, এই যে এগুলো কিন্তু 6 mm বল, এখানে চাইলে 8 mm, আপনার যে সাইজ বল ইউজ করেন না কেন সেটা লাগিয়ে এরকম দেখেন, এখানে প্রায় কিন্তু 200 পিসের মতো বল রাখছি, প্রায় 200। এটা হচ্ছে এমো হোল্ডার ম্যাগনেটিক, আপনার এটা প্যান্টের এখানে এই যে এরকম করে চাপ দিয়ে লাগিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। সো যাদের এটা প্রয়োজন আমাদের থেকে নিতে পারেন। এটা কিন্তু স্ট্রং অনেক, সহজে কিন্তু আপনার এগুলো পড়বে না, ঠিক আছে। আপনি এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করলেও আপনার এগুলা পড়ার কোনো অপশন নেই। আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, 400 টাকা। 400 টাকার মধ্যে কিন্তু এই ম্যাগনেটটা পেয়ে যাবেন, খুবই স্ট্রং। এমো হোল্ডার যারা চাচ্ছিলেন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো চলেন এবার কাঙ্ক্ষিত মডেলটা দেখিয়ে ভিডিওটা শেষ করব। এই বক্সটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা বক্স। স্লিংশটের সাথে কি কি থাকবে এখানে সব কিছু দেওয়া রয়েছে, ঠিক আছে। এটা একের ভিতর বেশ কয়েকটা ফিউচার রয়েছে এই স্লিংশটে। আশা করি আপনারা এটার এই ডেমোটা দেখে হয়তো বুঝতে পারতেছেন যে জিনিসটা খুবই ইউনিক, ঠিক আছে। আমি কিন্তু এটা 10 জনকে দিতে পারবো, আমি বেশি নিয়ে আসি নাই, 10-12 পিসের মতো নিয়ে আসছি। এখন পর্যন্ত এটা ভিডিওতে দেখাইনি, জাস্ট ভাবলাম যে এই ভিডিওটা করি আর আপনাদেরকে দেখে। এটা আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে সিলভার। তো চলুন প্রোডাক্ট আনবক্স করা যাক। এদিক থেকে আনবক্স করি।
এই হচ্ছে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা। এটা হচ্ছে আপনার সিলভার কালার, ঠিক আছে। দেখেন শুরুতেই আপনার স্লিংশটের জন্য চমৎকার একটা ফুললি লেদারের একটা স্লিংশট ক্যারি ব্যাগ, আর সাইডে বেল্টের সাথে লাগানোর জন্য আপনি চাইলে প্যান্টে এটা লাগিয়ে রাখতে পারবেন। অনেকেই যারা আপনার সার্ভাইভাল করেন বা ট্যুরে যান, পিকনিক করেন, আপনি চাইলে এটা আপনার অনেক কাজেই আসবে। একেতে এটা স্লিংশটের ব্যবহার করতে পারবেন। আর দেখেন আমি আগে জিনিসটা দেখাই, তারপর বিস্তারিত জানাচ্ছি। এই হচ্ছে এটার লুক, পুরোটা বের করি। দেখেন এবার এটার ফাইনাল লুকটা দেখেন। এটা কিন্তু অনেকেই চেয়েছিলেন, বাট কেউই আনতে পারেনি, জাস্ট আমরা নিয়ে আসছি, ঠিক আছে। আপনাদের কথা চিন্তা করে এটা মানে আমার পছন্দ এতটাই হয়েছে, আমি দুই পিস আমার জন্য রেখে দিব, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে এই সিলভার কালারটা। এটাতে হচ্ছে মূলত টিউব রাবার একটা স্লিংশট, ফুল হচ্ছে এসএস বডি। এটার ফিউচারগুলো কি কি রয়েছে আমি সবই জানিয়ে দিব। তো সেই ক্ষেত্রে আমাকে একটু গ্লাভসটা খুলতে হবে, না হলে আমি এটার বাকি যে অ্যাক্সেসরিজগুলো আছে ভালোভাবে দেখাতে পারবো না। আচ্ছা যাই হোক, দেখেন এটাতে একটা চমৎকার নাইফ রয়েছে, দেখেন একদম খুবই ধারালো। হ্যাঁ, এটার আপনার শার্পনেসটা দেখেন খুবই ধারালো। এটা দিয়ে আপনি চাইলে অনেক কাজই করতে পারবেন, ঠিক আছে। দেখেন একের মধ্যে আপনার অনেক কিছু রয়েছে, ঠিক আছে। এই স্লিংশটটা আপনার আমি কিন্তু মাত্র 10 জনকে দিতে পারবো, যারা নিতে চান দ্রুত দ্রুত নিতে হবে, কেননা এটা স্টক খুবই সীমিত। আর এটা ক্লোজ করতে হয় কেমনে এই ছবিটা আমি দেখিয়ে দিই, না হলে অনেকে বুঝবেন না, কেননা এটা আমি আসার পর আমি অনেক ইয়া করছি, আমি বুঝি নাই কেমনে কি এটা বাস করতে হয়। কিন্তু এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা একটু নিচে চাপ দিয়ে ধরে আপনি যেভাবে ক্লোজ করবেন, ঠিক আছে। আর এটা এই মাথাটা কিন্তু খোলা যায়, এই যে এখানে একটা সুইচ রয়েছে, এই ক্লিপটা চাপ দিয়ে ধরবেন, দেন টান দিবেন, খুলে যাবে। আর এটার পরিবর্তে এই পাউচের ভিতর একটা জিনিস রয়েছে, অনেকে ধরেন গাড়ির মধ্যে যারা আটকে যান, ঠিক আছে, এখন গ্লাস ভাঙবেন কি করে, বা এটা দিয়ে একটা চমৎকার কাজ করা যাবে। এই যে দেখেন স্টিলের ফুল একটা খুবই হার্ড, আপনার যে স্লিংশটের মাথাটা যেখানে ছিল সুইচটা চাপ দিয়ে ধরে জাস্ট এটা এখানে হোল্ড করে দিবেন, দেন এটা লেগে যাবে। এভাবে ধরে যদি কোথাও আপনি মারেন, আপনার ইট বলেন, লোহা, সরি লোহা না, কাঁচকো যা আছে সেগুলোর উপর যদি আপনি প্রেসার দেন, যদি পাঞ্চ মারেন, আপনি ওখানে খুবই জোরালোভাবে আঘাত হবে, ঠিক আছে। এই স্লিংশটে এই কিছু ফিউচার্স।
দেখেন একদিকে হচ্ছে ছুরি, তাও খুবই ধারালো, ঠিক আছে, অনেক ধারালো। আপনারা এটা শার্পনেস দেখলেই বুঝতে পারবেন। তো এটার ডিটেলস সবকিছু জানালাম, আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, আমি স্লিংশটের মাথাটা আবার একটু দেখাই। এই যে দেখেন, আপনারা চাইলে স্ক্রিনশট দিবেন। আর এটা দ্রুত নিতে হবে, দ্রুত। আর এটার অফার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা, ঠিক আছে। 2500 টাকার মধ্যে কিন্তু এরকম একটা প্রোডাক্ট খুবই মানে আনবিলিভেবল প্রাইস এটা, ঠিক আছে, বিশ্বাস করার মতো না। এরকম একটা প্রফেশনাল লেভেলের ছুরি নিতে গেলে হ্যাঁ আপনার 2000 টাকার উপরে পড়বে, ঠিক আছে। এটা কিন্তু কোনো নর্মাল কোয়ালিটি নাইফ দেয় নাই, হ্যাঁ, এটা কিন্তু খুবই ধারালো। এই যে এগুলো হচ্ছে দেখেন এখানে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, এই যে JL17A এখানে লেখা আছে একটা, হয়তো কিছু একটা, আচ্ছা যাই হোক। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। আর এটার সাথে যা যা পাবেন, এই একটা চমৎকার ক্যারি ব্যাগ, তারপর এক্সট্রা একটা দেওয়া থাকবে এরকম একটা হোল্ড, যেটা দিয়ে আপনার অনেক কাজে আসবে। এটা আপনি এখানে রেখে দিবেন, এটার ভিতরে ছোট্ট একটা পকেট রয়েছে। তো এইসব প্রোডাক্ট পেয়ে যাবেন, এই অ্যাক্সেসরিজগুলো থাকবে। এটা আরেকটা আমাদের কাছে ব্ল্যাক কালারটা আছে। আচ্ছা ব্ল্যাক কালারটা একটু দেখিয়ে দিই। জিনিস একই সেম, জাস্ট কালার দুইটা। ভিডিওটা একটু লং হয়ে গেল, চাচ্ছিলাম যে একটু শর্ট করতে। একদম ইনটেক প্রোডাক্ট, দেখেন অসাধারণ। ব্ল্যাকটাও কিন্তু অনেকে পছন্দ করবেন আমি জানি, কিন্তু দুইটা কালারই হচ্ছে আমার কাছে খুবই পছন্দের। আমি তো দুইটা অবশ্যই রেখে দিব। দেখেন এই যে ব্ল্যাকটা দেখলে বুঝতে পারবেন যে এটার শার্পনেসটা কেমন, এটা কতটা ধারালো, ঠিক আছে, ব্লেডটা অনেক ধারালো। তো এটা দিয়ে আপনারা অনেক কাজই করতে পারবেন, কি কি কাজ করতে পারবেন সেটা আপনারা ভালোভাবেই জানেন। তো আমাদের কাছে দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, তো সবাইকে সব কালার দিতে পারবো না, ঠিক আছে। ধরেন আমাদের কাছে এটা 5 পিস রয়েছে, এটা 5 পিস রয়েছে, এই 5টা কালার মানে দুইটা কালার পাঁচজনকে এটা দিতে পারবো, পাঁচজনকে ব্ল্যাক দিতে পারবো, এরকম করে দিতে পারবো, ঠিক আছে। তবে যার যেই কালার পছন্দ দ্রুত যোগাযোগ করবে নেওয়ার জন্য। তো আজকের মূলত ভিডিও ছিল এগুলা নিয়েই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে। আর যারা চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে মূলত ভিডিও এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।